আদালতের রায়ে এসএসসি প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর এবার মুখ্যমন্ত্রীকে নিশানা করে শুভেন্দু অধিকারী তার ফেসবুক পোস্টে লিখেছেন যে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলে যে শিক্ষক ও অশিক্ষক কর্মচারীরা জায়গা কিনেছেন তাদের বাঁচাতে মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃতভাবে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে একটা বড় অংশ যোগ্য হওয়ার সত্ত্বেও তাদেরকে বলি দিতে চাইছেন। কারণ যারা চাকরি কিনেছেন তারা বেশিরভাগই তৃণমূল নেতাদের আত্মীয়। যোগ্য প্রার্থীদের এই চোখের জলের জন্য একমাত্র দোষী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সরাসরি মমতাকে নিশানা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেছেন, কারণ এসএসসি যদি আগেই যোগ্য ও অযোগ্যদের তালিকা দিয়ে দিত তাহলে আসলে তার দোষ স্বীকার করে নেওয়া হতো। হাইকোর্টের রায়ে চাকরি বাতিল হয়েছে। এদিকে নাম না করে শুভেন্দু অধিকারীকে তুলোধনা করল মুখ্যমন্ত্রী মমতা।
লজ্জা করে না? তোর বাড়ির যদি ভাই বোনটার চাকরি চলে যেত তুই তাহলে কি করতিস? তোর টাকার প্রয়োজন নেই, কারণ তুই ভাত মেশিনে ঢুকে গেছিস, তার কারণ নিজের টাকা বাঁচাতে।
এই কথার পাল্টা উত্তরে শুভেন্দু অধিকারী কি বলেছেন শুনে নিন।
আমার বাড়ির চাকরি যেত না, কারণ আমার বাড়ির লোক অবৈধভাবে কোনোদিন চাকরি চাইও নি, নেয়ও নি, ভবিষ্যতেও নেবো না। মমতা ব্যানার্জি রাজনীতি করার আগে মমতা ব্যানার্জি রাজনীতি করার আগে জেনে রাখা দরকার, আমার বাড়ির বিপিন অধিকারী ব্রিটিশের জেলে ছিল আট বছর।